হ্যালো বন্ধুরা, আলু লাগানোর সিজন চলেই এসেছে। এদিকে ঠাকুমা একটি একটি করে আলু খুব সুন্দরভাবে কাটছে।
শোনি।
পাশে দাদাভাই বসে আছে, মাও আলু কাটছিল, সে রান্নার জন্য বেরিয়ে গেল। তো বন্ধুরা, আমি এখন মাঠের দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা, আমি মাঠের দিকে চলেছি। দেখুন দূরে একটি গাড়ি খুব সুন্দরভাবে আলু বসাচ্ছে। দেখুন বন্ধুরা, আমি গাড়ির কাছে চলে এসেছি। এদিকে গাড়িটি খুব সুন্দরভাবে আস্তে আস্তে আসছে। ওদিকে একটি কাকু কোদাল নিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আপনারা দেখুন গাড়িটি আস্তে করে সামনের দিকে ঘুরবে। তো বন্ধুরা, আমি দূর থেকে জুম করছি। এদিকে কাকু কাকিমা সকলে দাঁড়িয়ে আছে। এদিকে আরেক কাকু কোদাল নিয়ে মাটি সমান করছে, দেখতেই পাচ্ছেন।
তুলে নিয়েছি আমি।
গাড়িটি খুব সুন্দরভাবে ধীরে ধীরে আসছে,
ওই যে দুটো বসে রয়েছে আর ওই বস্তাটা রয়েছে, সিগারেটটা, ওই টপকাটা,
কেননা খুব তাড়াতাড়ি আসলে আলু ফেলানোর অসুবিধা হতে পারে। তো সেদিকে যে কাকুটি দাঁড়িয়ে আছে ওদেরই আলু লাগানো
বলছি 50 জোড়া লাগাবেন?
ওই টপকাটা লাগাবো আগে।
হচ্ছে।
50 জোড়া সেই পাশে লাগিয়েছে
তাহলে সেই বস্তা লাগিয়েছে,
তো বন্ধুরা দেখুন,
ওই সাত পাড়া কাছে একটা জমি আছে পরিষ্কার।
ওই বড়টা
চলে এসেছে খুব কাছাকাছি। দেখুন দাদাভাইটি খুব পায়ে করে মাটিগুলো সমান করে দিচ্ছে। গাড়িটি সামনের দিকে ঘুরবে। এই দেখুন। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাবো
5টা 5
কিভাবে আলু বসায়।
সে লম্বে করে হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা,
কিটা
দাদাভাইটি খুব সুন্দরভাবে
ব্যাপার না,
চাপবো চাপবো চাপতে হবে।
প্রত্যেকটি ঘরে আলু ফেলছে। এই ড্রাইভারটা আমার খুব পরিচিত।
আলু কম কম আছে বলছে। 5 প্যাকেট আছে দুটা জমি।
এই দাদাভাই ওর আর সাইডে সেদিকে দাদাভাইটি রোড থেকে এসেছে। মাঝখানে দুটো মামা বসে আছে। এই দেখুন বন্ধুরা, দাদাভাইটি খুব সুন্দরভাবে একটি একটি করে প্রত্যেকটি খোপে আলু ফেলিয়ে দিচ্ছে।
আর কটা বস্তা আছে? আর আর হাই যাচ্ছে আড়
পিছন দিকে দেখুন বন্ধুরা, এই কাকুটি আলু গাড়ির মধ্যে উঠে গেছে, কথা বলছে ওদের সাথে। তো বন্ধুরা দেখুন, এই দাদাভাইটি খুব ক্লান্ত হয়ে পড়েছে সারাদিন আলু লাগাতে লাগাতে। দেখুন বন্ধুরা, আলুর মাটিগুলো কেমন হচ্ছে তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এই দাদাভাইটি খুব সুন্দরভাবে একটি একটি করে আলু ফেলে চলেছে।
এর থেকে সেটা ছোট তো, বড়।
এই দেখুন।